সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের হচ্ছে পঞ্চম অধ্যায়ের অঙ্কগুলো করব। তো আমাদের মেইন অঙ্ক শুরু হচ্ছে 12 নাম্বার থেকে, আর এর আগেরগুলো হচ্ছে এমসিকিউ। এমসিকিউ আমরা পরে সলভ করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর আমরা প্রথমে হচ্ছে 12 নম্বর ম্যাথটা তুলে নিয়েছি। তো আমরা এই ম্যাথটা আমাদের করতে বলেছে যে সমাধান করো। সমাধান হচ্ছে এক্স এর মান বের করতে বলেছে। তো এক্স হচ্ছে এখানে চলক, দেখে নিতে হবে কয়টা চলক আছে, একটাই চলক আছে, অর্থাৎ এক্স একটাই আছে। তো আমরা এখানে ফার্স্টে বা লিখবো, কি লিখবো? বা লিখে এই যে আমাদের এক্স আছে, আমাদের এক্স এর মান বের করতে হবে। এক্সটা রেখে আমরা ফোরটাকে, প্লাস ফোরটাকে ওই সাইডে পাঠিয়ে দিব। এখন এখানে যদি প্লাস ফোর থাকে, এটা যদি সাইড চেঞ্জ হয়, অর্থাৎ সমান সমানের ওই সাইডে চলে যায়, তাহলে আমরা প্লাসটাকে মাইনাস লিখব। আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে ওই সাইডে নিলে প্লাস হবে, আর যদি এখানে গুণ থাকতো তাহলে ওই সাইডে গেলে ভাগ হবে, আর যদি ভাগ থাকে তাহলে ওই সাইডে নিলে হচ্ছে গুণ হবে। এখন তুমি সমান সমানের পরে 13 ছিল, 13টা লিখবা। 4 কোথায় গেল? 4টা আমরা এখানে নিয়ে এসেছি মাইনাস আকারে। কেন? এখানে প্লাসে থাকলে সমান সমান এই সাইডে আসলে মাইনাস হবে। এখন তুমি লাস্ট লাইন লিখবা সুতরাং দিয়ে।
এখন আমরা 13 থেকে হচ্ছে 4 বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সার হচ্ছে 9। শেষ, বের হয়ে গিয়েছে, এক্স এর মান হচ্ছে 9। তো তুমি এটা কিভাবে লিখবা যে নির্ণীয় সমাধান, কারণ তোমাকে হচ্ছে সমাধান বের করতে বলেছে। সুন্দর করে লিখে নিবা নির্ণীয় সমাধান। অনেকে করে কি অ্যান্সার লিখে ইংরেজিতে, এটা লিখবা না, হ্যাঁ, তোমার কাছে সমাধান চেয়েছে, অ্যান্সার তো চাইনি। তুমি নির্ণীয় সমাধান 9 লিখে দিবা। এরপরে আমরা 13 নম্বরটা করব। সেম নিয়মেই 13 নম্বর দেখো কি লেখা আছে, x plus 5 equals to 9। তো তুমি কি করবা, বা লিখবা ফার্স্টে, তারপর এক্সটা রেখে 5কে ওই সাইডে পাস করবা। তো ওই সাইডে চলে গেলে এখানে প্লাস আকারে আছে 5, ওই সাইডে গেলে কি হবে -5। তো 9 থেকে 5 চলে গেলে অ্যান্সার হচ্ছে 4। এই লাইনে তুমি সুতরাং বা অতএব যেটা দাও দিবা। এরপরে তুমি সুন্দর করে লিখে দিবা নির্ণীয় সমাধান, প্রত্যেকটার মধ্যে সমাধান লিখবা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝে গিয়েছো। নির্ণীয় সমাধান লিখবো আমরা। আমাদের অ্যান্সারটা কত এসেছে, আমাদের সমাধান লিখে অ্যান্সারটা লিখে দিবা হচ্ছে 4। এরপরে আমরা চলে যাব পরেরটায়। এই ম্যাথটাতে দেখো এখানে লেখা আছে হচ্ছে ওয়াই, এবার চলো কিন্তু এক্স দেয় নেই, ওয়াই দিয়েছে, তাতে কোনো সমস্যা নাই। ওয়াইটা আমরা লিখব, আর হচ্ছে ওয়াইটা লিখব, তারপরে এখানে 10 লিখব, আর ওয়ানটা হচ্ছে আমরা বিয়োগ করে দিব। ওই সাইডে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, 10 থেকে 9 1 চলে গেলে 9 থাকে ওয়াই, লাস্ট লাইনে সুতরাং দিতে হবে। নির্ণয় সমাধান হচ্ছে 9।
এবার আগেরটার মতোই প্রথমে বা লিখবা, ওয়াইটা রেখে 5কে যেহেতু আমরা ওই সাইডে নিয়ে যাব তাহলে 11, এখানে মাইনাস আকার আছে, সাইড চেঞ্জ হলে প্লাস হয়ে যাবে, সুতরাং ওয়াই সমান সমান হচ্ছে 11 আর 5 যোগ করলে হচ্ছে 16। নির্ণয় সমাধান লিখবা 16। এরপরে দেখো 16 নাম্বারটা কি দিয়েছে, যে জেড দিয়ে দিয়েছে, চলকটা হচ্ছে এবার জেড, জেডটা রেখে 15, আর এখানে হচ্ছে +3 আছে, সাইড চেঞ্জ হলে -3, তাহলে জেড সমান সমান হচ্ছে 15 থেকে 3 চলে গেলে যা থাকে আমরা সেটা লিখে দিব, অর্থাৎ 12। নির্ণয় সমাধান হচ্ছে 12। এখন আমাদের কাছে যে অঙ্কটা আছে সেটা একটু অন্যরকম। এটা দেখো 3x এর সাথে গুণাকার আছে, কিভাবে বুঝলাম যে গুণাকার আছে? দেখো এ গুণ বি করলে কি হয়, এ বি। তার মানে যদি তুমি দেখো যে কোনো দুইটা জিনিস আছে কিন্তু এদের মাঝখানে কোনো চিহ্ন নাই, ঠিক আছে, প্লাস মাইনাস গুণ ভাগ, তখন তুমি বুঝবে আসলে এরা গুণাকার আছে। তো আমরা এক্সটাকে রেখে আমরা 3টাকে ওই সাইডে পাস করবো। তোমাদের আগেই বলেছি যে গুণ থাকলে ভাগ হবে, তো ভাগটা তোমরা এইভাবে লিখবা, নিচে দাগ দিয়ে 3কে নিয়ে যাবা নিচে, এবার কাটাকাটি করবা 3 4 12, আর যারা কাটাকাটি বুঝো না তারা ক্যালকুলেটরে 12 ভাগ 3 লিখবা, অ্যান্সার চলে আসবে হচ্ছে 4। নির্ণয় সমাধান লিখে 4 লিখে দিবা। এবার হচ্ছে পরের 18 নম্বর অঙ্কটা দেখো, 18 নম্বর অঙ্কটা একটু অন্যরকম নিয়ম। আগে তো আমরা শুধু করেছি যে হচ্ছে 1 ছিল আমরা পাস করেছি, এই টাইপের থাকলে এই যে গুণ আকারেও আছে আবার যোগ বিয়োগ আকারেও আছে, তখন কি করবা, 2xটা ফার্স্টে রাখবা, আগে এই 1টাকে পাস করবা, 1টা ওই সাইডে চলে গেলে হচ্ছে বিয়োগ হবে, কারণ যোগ আকারে আছে, সাইড চেঞ্জ হলে বিয়োগ। এবার 9 থেকে 1 চলে গেলে আমাদের থাকে হচ্ছে 8, আর 2x এর 2x লিখবা। এইবার দেখো গুণ আকারে আছে 2টা, গুণ আকারে আছে, সাইড চেঞ্জ হলে কি হবে, ভাগ আকারে যাবে। তো এটাকে যদি আমি ভাগ করি তাহলে অ্যান্সার পাবো হচ্ছে ক্যালকুলেটরে 4, 4 দুগুণে 8। নির্ণয় সমাধান লিখে দিবা হচ্ছে 4। এরপরেরটা আমরা কিভাবে করব, একই রকম নিয়মে 4xটা আগে রেখে দিব, 5কে ওই সাইডে পাস করব। তো 5 হচ্ছে মাইনাস আকারে আছে, ওই সাইডে গেলে প্লাস হবে। এবার 11 আর 5 যোগ করবা, 16 হবে, 4x লিখবা। এখন এক্সটা রেখে 4টাকে ওই সাইডে পাস করবো, তাহলে 16কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার চলে আসবে আমার যে 4 4 16, 4। নির্ণয় সমাধান লিখে 4 লিখে দিবা। এরপরে 20 নাম্বারটাও একই রকম নিয়ম, 3xটা আমরা আগে রাখবো, এক্সের সাথে যেটা সেটা রেখে দিব, আর 17 থেকে 5 বিয়োগ করে দিব। তো 17 থেকে 5 চলে গেলে আমাদের অ্যান্সার হচ্ছে 12, 3x এ 3x লিখবো। এবার গুণাকার আছে, এটাকে সাইড চেঞ্জ করব, ভাগ আকারে যাবে, কাটাকাটি করলে অ্যান্সার আসবে কত, x সমান সমান হচ্ছে 3 4 12, আবার 4 আসছে, সব অ্যান্সারই 4 আসছে। এবার 23 নাম্বারটা করব, 23 নাম্বারটাও সেম নিয়ম, 2xটা আগে রাখবা, 3 লিখবা। 23 কেন করাচ্ছি 20-এর পরে, কারণ এই নিয়মগুলো একই রকম, সেজন্য আমরা একসাথে করছি, পরের অঙ্কগুলো পরের নিয়মে।
তো 3 ছিল এখানে লিখলাম, এই 9টা ওই সাইডে গেলে হচ্ছে মাইনাস হবে। খেয়াল করো এখানে একটু টুইস্ট আছে, আমাদের সবগুলো অঙ্ক চাইতে একটু ব্যতিক্রম। 3 থেকে তুমি যদি -9 করো, বীজগণিতে কিন্তু বড়টা থেকে ছোটটাও বিয়োগ করা যায়, ছোটটা থেকে বড়টাও বিয়োগ করা যায়। তো 3 থেকে 9 চলে গেলে আমরা জানি যে হচ্ছে 6 থাকে, কিন্তু এখানে চিহ্নটা বড় কার, 9-এর আগে, ওর আগে যেই চিহ্নটা সেটাই বসবে। এছাড়াও তুমি ক্যালকুলেটর করতে পারো, 3 - 9 লিখলে -6 বের হবে, রেখে দিবা -6। এবার 2টা ওই সাইডে পাস করবা, 2টা পাস করলে এটা যাবে হচ্ছে ভাগাকারে, আর মাইনাসটা হচ্ছে থেকে যাবে, মাইনাসটা রেখে দিবা। সুতরাং x সমান সমান হচ্ছে আমাদের 22 নম্বর অঙ্কটা, এটা একটু ব্যতিক্রম। এখানে তুমি করবা কি, এক্সের আগে মাইনাস থাকাতে এক্সকে ওই সাইডে নিয়ে যাবা। এক্সকে যদি ওই সাইডে নিয়ে যাই তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাসটা সমান সমানের আগে দিতে হয় না। আর 14কে এই সাইডে নিয়ে আসবা, 14 এই সাইডে আসলে হচ্ছে -14 হবে, কারণ ওর সামনে কিছু নাই মানে প্লাস, প্লাসটা এই সাইডে আসলে হয়ে যাবে মাইনাস। এখন তুমি লিখবা কি, এটা কিন্তু কিছু না, হ্যাঁ, তো হচ্ছে তুমি এখানে লিখবা 14 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে আমাদের থাকবে 11, আর মাইনাসটা থেকে যাবে। তো আমরা যদি সুন্দর করে এবার লিখি যে এক্স সমান সমান হচ্ছে -11, নির্ণয় সমাধান -11। হচ্ছে আমাদের এই অধ্যায় সবচেয়ে কঠিন বলা যায়। এখানে দুইটা চলক আছে, দেখো এখানে দুইটা চলক না একটা চলকই, কিন্তু এক্স হচ্ছে দুইবার আছে, একটা 7x একটা শুধু এক্স। এরকম অঙ্ক থাকলে 7xx গুলো একসাথে করবা। তো এখানে কিছু নাই মানে প্লাস আছে, এই সাইডে নিয়ে আসবা মাইনাস হয়ে যাবে, আর এখানে পড়ে থাকলো হচ্ছে 16, প্লাসটা সমান সমানের আগে দিতে হয় না, আর 2টাকে এই সাইডে নিয়ে আসবা, 2 মাইনাসে আছে এই সাইডে আসলে প্লাস হবে। তারপর 7টা থেকে একটা, এটাকে 1 ধরতে হবে, হ্যাঁ, 7টা এক্স থেকে একটা এক্স চলে গেলে 6টা এক্স, মানে 7টা আপেল থেকে একটা আপেল চলে গেলে 6টা আপেল, আর 16 আর 2 যোগ করলে হচ্ছে 18। এবার তুমি এক্সটা রেখে 18কে 6 দিয়ে ভাগ করে দিবা, কারণ এটা গুণাকার আছে, সাইড চেঞ্জ হলে ভাগ হবে। এইবার 3 6 হচ্ছে আমাদের 18, অ্যান্সার হচ্ছে 3, নির্ণয় সমাধান 3। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ভালো লাগা খারাপ লাগা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে থ্রো করবে। ধন্যবাদ সবাইকে।